আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, একটি টবে যদি কয়েকটি উপকরণ দিয়ে বেশিরভাগ অংশ ভরিয়ে দেওয়া হয় এবং সেখানে যদি কলমি শাক লাগানো হয়, তাহলে 2-3 দিন পর পরই মোটা ডগা হবে এবং দীর্ঘদিন এরকম কলমি শাক ওঠানো যাবে। সেই বিষয়টি মূলত আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটি বালতিতে বেশিরভাগ অংশ ছাদে পড়ে থাকা বিভিন্ন পাতা দিয়ে ভরে দিবেন। এরপর অল্প কিছু মাটি দিবেন, বিশেষ করে পুরাতন টবের মাটি হলে আরও বেশি ভালো হয়, কেঁচুযুক্ত কিছু মাটি দিলে। এরপরে আপনারা তরকারির খোসা বিভিন্নভাবে পচিয়ে অথবা সরাসরিও দিতে পারেন। তো আমি কিছুদিন পচিয়ে তারপরে দিয়েছি। এরপরে আবারও পুনরায় কিছু পুরাতন টবের মাটি দিতে হবে। এরপরে এই বালতি অথবা টব যেটাতেই দেন সেটা মোটামুটি 1-1.5 মাস রেখে পচাতে হবে। এর সঙ্গে আরও কিছু ভার্মি কম্পোস্ট দিলে আরও ভালো হয়। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।